একমাত্র ছেলে তার বাবাকে প্রথমবারের মতো বৃদ্ধাশ্রমে রেখে ফিরছিল রাস্তার মাঝে ফোন এলো তার বউ ফোন করে বলছে তুমি আরও একবার বৃদ্ধাশ্রমে ফিরে যাও একটা কথা বলতে ভুল হয়ে গেছে বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি তোমার বাবাকে ভালোভাবে বুঝিয়ে এসো পুজো পার্বণ এমনকি তোমার জন্মদিনেও তোমার বাবা যেন কষ্ট করে ওই বৃদ্ধাশ্রমেই থেকে যায় আমাদের বাড়িতে যেন কখনোই না আসে বাধ্য হয়ে বইয়ের কথা মতো আবার ওই বৃদ্ধাশ্রমে ফিরে গেল ছেলে সেখানে গিয়ে সে একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেলো তার বৃদ্ধ বাবা ওই বৃদ্ধাশ্রমের বৃদ্ধ মালিকের সাথে খুব হেসে হেসে কথা বলছেন এটা দেখে ছেলের মনে সন্দেহ হলো সে মনে মনে ভাবল বাবা কি তাহলে আগে থেকে এই বৃদ্ধাশ্রমের মালিককে চিনত কে জানে হয়তো বা তারপর অপেক্ষা করতে লাগলো কিছুক্ষণ পর বাবা ওনার নির্দিষ্ট কামরায় চলে যাবার পর ছেলে ওই বৃদ্ধাশ্রমের মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলো স্যার একটা কথা জিজ্ঞাসা করছি কিছু মনে করবেন না বলছি যে একটু আগে আপনি আমার বাবার সাথে কথা বলছিলেন তাতে আমার কেমন জানি মনে হচ্ছে আপনার পূর্ব পরিচিত সত্যিই কি তাই অনাথ আশ্রমের মালিক বললেন হ্যাঁ ওনাকে আমি প্রায় চল্লিশ বছর আগে থেকে ভালো করে চিনি এবং জানি আমি জানি না কোন পরিস্থিতিতে উনি আজ এই বৃদ্ধাশ্রমে এসেছেন তবে মনের দিক থেকে আপনার বাবা একজন বড় মনের মানুষ ছেলে বলল আমি তো সেটাই জানতে চাইছি বাবাকে কিভাবে চিনলেন বৃদ্ধ মালিক বললেন চল্লিশ বছর আগে আমার আন্ডারে থাকা একটা অনাথ আশ্রম থেকে উনি একটি অনাথ শিশুকে দত্তক নিয়ে বাড়িতে গেছিলেন এবং আমার অনুমান যদি ভুল না হয় তাহলে চল্লিশ বছর আগে দত্তক নেওয়া সেই অনাথ শিশুটি এখন আমার সামনে দাঁড়িয়ে আছে এই কথা শোনার পর সেলাটিরা আর বুঝতে বাকি রইল না চল্লিশ বছর আগের সেই অনাথ শিশুটি যে উনি সেলাটির চোখ দিয়ে অঝোর ধারায় অস্ত্র ঝরতে লাগলো সে হাউমাও করে কাঁদতে লাগলো আর দেরি না করে দৌড়ে তার বাবার কক্ষে গিয়ে ওনার পা ধরে কান্না করতে লাগলো বৃদ্ধা বাবার পা ধরে বলতে লাগলো আমাকে মাফ করে দাও আমি অনেক বড় ভুল করে ফেলেছি দুই দিনের ভালোবাসার জন্য চল্লিশ বছরের ভালোবাসাকে আমি ভুলে গেছি ছেলের এই করুণ দৃশ্য দেখে বাবাও কেঁদে ফেললেন তিনি ছেলেকে পা থেকে তুলে বুকে জড়িয়ে ধরে বলতে লাগলেন ধুর বকা ছেলে এর জন্য কান্না করতে আসে আমতে তোকে মাফ করেই দিয়েছি এবার ছেলেটি কান্না থামিয়ে বাবাকে বৃদ্ধাশ্রম থেকে বাড়ি নিয়ে গেল পৃথিবীর সকল বাবার প্রতি রইল আমার গভীর শ্রদ্ধা ও ভালোবাসা আমার একটা কথা ছিল কথাটা তোমায় আমি আজ বলবো না এখনও বলবো না কোনো এক ভর যখন ঘুঘুর ডাকে তোমার বাড়ির বেলকনিটা নিবিড় ছায় যত্ন করে ঘুমিয়ে রবে তখন বলবো যখন সেই দুপুরের মিষ্টি কিছু রোদের খেলা তোমার চিলে কোঠায় জানালা বেয়ে ঘরে ঢুকবে আর তোমার মায়ের জড়ানো কপালটায় এলোমেলো হয়ে পড়ে থাকা এক গুচ্ছ চুল সরিয়ে পাড়ানির গানটা গাবে তখন বলবো। যখন ভুল খাতাতে কাব্য লিখে সহস্র ক্ষণ কাটিয়ে দেওয়া কবির কলম বিষম খাবে তখন বলবো। যখন প্রেমিক নামের পুরুষটা তার নষ্ট প্রেমের কষ্ট নিয়ে দূর আকাশের গভীর নীলে হারিয়ে যাবে সেদিন দেখো আমিও তেমন নষ্ট মনের আবেগ ভুলে তোমার কাছে আসবো ছুটে তখন বলবো আমি বলবো আমার মন যা চাবে একটা কথা বলতে গিয়ে হাজার কথার দোল সাজাবে আমার কিন্তু একটু আটকাবে না ভাঙা আয়নাটার সামনে দাঁড়িয়ে তোমার গভীর প্রতিশ্রুতি কল্পনা করে দিনের পর দিন করা অনুশীলন সেদিন ঠিক কাজে দিবে আমি তবুও আজ বলবো না এখনও বলবো না বলবো যেদিন তোমার থেকে মায়া নামের তুচ্ছবাদন হারিয়ে যাবে আমি এটুকু ঠিকই বুঝেছি যত তুমি করবে তুমি নিজেকে বিলিয়ে দিবে তত তোমার চাহিদাটাও বাড়বে আর যখন তুমি চাহিদা পূরণ করতে পারবে না তখন তুমি খারাপ হয়ে যাবে সেদিন তোমার একশোবার হ্যাঁ বলাটা কারোর মাথায় থাকবে না কিন্তু একবার না বলাটা থেকে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দে আমাদের পাশে থাকবেন আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ